শেখ হাসিনার চাইতে শেখ হাসিনার চাইতে বড় ফেসিবাদ ইউনূস নিজে বলেছে, কথা বলে ঠিক কিনা? এভাবে পিঠের চামড়া একটাও থাকবে না, কথা বলে ঠিক কিনা? আর উনি রাইত হইলে খুরদার দেয়, দিনের বেলা মিডিয়ার সামনে মাথা ভেঙে না, রাইতে খুর দিয়ে দিয়ে মাথা সব ভেঙে যাওয়া। এই সুফিবাদের দেশে তৌহিদি জনতা জঙ্গির কোনো ঠাঁই দেওয়া যাবে? আজকে আবুল সরকারের যদি মুক্তি না দেওয়া হয়, ওই ডিসি অফিস মানিকগঞ্জে ঘেরাও করা হবে, কথা বলে ঠিক? ওই মানিকগঞ্জে যে থানার ওসি এরেস্ট করছে, ওই থানার ওসির পিঠে চামড়া উঠে দেবে, কথা বলে ঠিক? আজকে অত্যন্ত দুঃখ ক্লান্ত মন নিয়ে এই জাতীয় সংসদের সামনে আমরা অলি আল্লাহর প্রেমিক, সুফিবাদের প্রেমিক, অনেক বাউল প্রেমিক এই জায়গায় হাজির হয়েছি। আজকে এই পাঁচই আগস্টে পনেরো মাস, পনেরো মাস এই পাঁচই আগস্টের নাম চলমান আছে। এই পনেরো মাস ধরে সুফিবাদের উপর আক্রমণ, এই পনেরো মাস ধরে একশো পনেরোটি মাজার ভাঙচুর করেছে, এই পনেরো মাস ধরে মাওলানাদেরকে হত্যা করা হয়েছে, এই পনেরো মাস পাগল ফকিরকে হত্যা করা হয়েছে। আমাদের মহারাজ ছোট আবুল সরকার সাহেবের নামে মিথ্যা অপবাদ, মিথ্যা ট্যাগ লাগিয়ে, মিথ্যা মামলা দিয়ে তাই মাদারীপুর থেকে গ্রেফতার করা হয়েছে। এই বাংলাদেশ অলি আল্লাহর দেশ, এদের জঙ্গিবাদ কোন সময় কায়েম করতে দেওয়া হবে? এই দেশ সুফিবাদের দেশ, এই সুফিবাদের দেশে তৌহিদি জনতা জঙ্গির কোন ঠাঁই দেওয়া যাবে? আজকে পনেরো মাস ধরে বাংলাদেশ থেকে এক ফেসিবাদকে আমরা শুনেছি নাকি বিদায় করা হয়েছে। আমি মনে করি শেখ শেখ হাসিনার চাইতে শেখ হাসিনার চাইতে বড় ফেসিবাদ ইউনূস নিজে বলেছে, কথা বলে ঠিক কিনা? এই ইউনূস সাহেবের আমাদের ফারাত মাজার বাবাজি, আপনারা ছিলেন তো উপদেষ্টা, ফারাত মাজার বাবাজি স্পষ্ট তার সাথে মিটিং বলছে, মাজারে ভাঙচুর ব্যাপারে কথা বলছে। ইউনূস সাহেব আজ পর্যন্ত তার মুখ দিয়ে বলে নাই মাজার ভাঙবে না, কথা বলে ঠিক কিনা? আমাদের ধর্ম উপদেষ্টা একটা জঙ্গি বসে উঠেছে, রক্কাটা করবে লোক। আপনারা দেখছেন ধর্ম উপদেষ্টা উনি রাইত হইলে খুরদার দেয়, দিনের বেলা মিডিয়ার সামনে মাথা ভেঙে না, রাইতে খুর দিয়ে দিয়ে মাথা সব ভেঙে যাওয়া। এইটা পায়তান আমরা জানি। এই রাষ্ট্র বর্তমানে পাকিস্তানের দখলে, এটা একাত্তর বিরোধিতা রাষ্ট্র চলতেছে বর্তমানে। এটা সুফিবাদের দেশ, এটা বাউল প্রেমিকদের দেশ। সুফিবাদ বাউল প্রেমিক যদি একবার খাবে, পিঠের চামড়া একটাও থাকবে না, কথা বলে ঠিক কিনা?
আর আমরা যতদিন ওলি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছি, আমরা যখন পীরের কাছে বায়াত হয়েছি সেদিনকে মারা গেছি। এইটা মৃত্যুর ভয় দেখাই আমাদের কোনো লাভ, এইটা হুমকি টুমকি দেখাই কোনো লাভ, এইটা বালের ভয় আমরা পাই না। যেদিন তাতে বাঙালি সাহেবের নিয়ে আন্দোলনে আনছি, ওদিনকে বাল ওই মৃত্যুর ভয় করে মৃত্যুর গলার মালা নিয়ে আমরা আন্দোলনে আসছি। কথা বলেন ঠিক কিনা? আবুল সরকারের যদি মুক্তি না দেওয়া হয়, ওই ডিসি অফিস মানিকগঞ্জে ঘেরাও করা হবে। কথা বলেন ঠিক কিনা? ওই মানিকগঞ্জে যে থানার ওসি এলাস করছে, ওই থানার ওসির পিঠে চামড়া উঠে দেবে। কথা বলে ঠিক কিনা? এই জনতা জঙ্গিরা এই দেশে থানার মধ্যে হামলা করছে, আপনারা দেখেন নাই? থানার অস্ত্র লুটপাট করছে, দেখেন নাই? মানুষকে হত্যা করছে, আপনারা দেখেন নাই? হাজার হাজার পাগল ফকির মারছে, দেখেন নাই? পীর মাসে মারছেন, দেখেন নাই? এই অভিনয় কইরা বাংলাদেশে কোন অভিনয় মার্কা চলবে? আপনারা ডিসপ্লে পাল্টাইছেন, আপনারা ডিসপ্লে চেঞ্জ করছেন, ডিসপ্লে এইটা ডিসপ্লে বাংলাদেশের মানুষ জানে। এই তৌহিদি জনতা জঙ্গি কাষ্ট এই দেশে রায়েম করা যাবে? পাকিস্তান বানাইতে চান, এদেশ সুফিবাদের দেশ, এদেশ অলি আল্লাহর দেশ, এদেশ বাউলদের দেশ, এদেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, একাত্তর মুক্তিযুদ্ধের দেশ, এদেশ কোন।